বোনের আবদারে বেগুন পোড়ার ভর্তা করেছি। আর এই বেগুন পোড়ার ভর্তা গরম ভাতের সাথে খেতে এতটা দারুণ লাগে, না করে খেলে বুঝবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বেগুন পোড়ার ভর্তা। বেগুন পোড়ার ভর্তা দেখে বুঝতে পারছেন যে আজকে বেগুন পোড়ার ভর্তাটা কতটা লোভনীয়। চলুন দেরি না করে দেখে নিই আজকে বেগুন পোড়ার ভর্তাটা কিভাবে বানিয়েছি। বেগুন পোড়ার ভর্তার জন্য আমি এখানে নিয়েছি বড় সাইজের একটা বেগুন। আর বেগুনটা আমি আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এটা কেটে নিব। একটা বেগুনের আমি তিন সাইড কেটে নিব। এখন এই কাটা অংশের মধ্যে আমি কাঁচা রসুন আর কাঁচামরিচ দিয়ে দিব। বেগুনের মধ্যে কাঁচা রসুন আর কাঁচামরিচ দিয়ে পুড়িয়ে বেগুনটা ভর্তা করলে বেগুনটা খেতে কিন্তু খুবই মজার হয়। অবশ্যই ট্রাই করবেন। আজকের এই পদ্ধতিটা ফলো করে বানানোর জন্য অফ ক্যামেরায় আমি বেগুন আর একটা লাল টমেটো পুড়ে নিয়েছি। এখন পোড়ানো টমেটো এবং বেগুনের গায়ে যে আবরণ আছে পোড়া খোসা, সেটা আমি উঠিয়ে নিচ্ছি। বিশেষ করে বেগুনটা গরম থাকা অবস্থায় বেগুনের পোড়া যে আবরণ সেটা ফেলার চেষ্টা করবেন, দেখবেন খুব সহজে ফেলাতে পারছেন। কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেগুনের সাথে আটকে যায়, ওটা তখন ছাড়াতে একটু ঝামেলার হয়। পরিষ্কার করে আমি আবরণটা ফেলে এখন যে রসুন আর কাঁচামরিচ দিয়েছিলাম বেগুন চিড়ে সেটা বের করে নিচ্ছি। ছুরির সাহায্যে বেগুনটা আমি কুচিয়ে নিচ্ছি। আপনারা হাত দিয়েও এটা ম্যাশ করে নিতে পারেন, তবে এই বেগুন পোড়ার ভর্তাটা এভাবে ছুরি দিয়ে কুচিয়ে নিলে কিন্তু খেতে খুবই মজার হয়। অবশ্যই ট্রাই করবেন। সেমভাবে আমি রসুন এবং কাঁচামরিচটাও কুচিয়ে নিচ্ছি। কোচানো বেগুন, কাঁচামরিচ, রসুন, টমেটো ভর্তা করলে কিন্তু খেতে খুবই মজার হয়, অবশ্যই ট্রাই করবেন। সেমভাবে আমি টমেটো কুচিয়ে নিচ্ছি। দুপুরে গরম ভাতের সাথে যদি এই ভর্তাটা থাকে, এই বেগুন পোড়া ভর্তাটা, আর কোনো তরকারির দরকার হবে না। বিশ্বাস না হলে ট্রাই করে দেখবেন। সবগুলা কোচানো হয়ে গেছে।
এখন ভর্তা বানানোর জন্য আমি চুলায় চলে যাচ্ছি। চুলাতে একটা পাত্র দিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। ভর্তাতে অবশ্যই সরিষার তেল দিতে হবে, না হলে ভর্তা মজা হবে না। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে আমি দুইটা বড় সাইজের কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু চিকন করেই কুচি করে নিয়েছি। আর আজকের বেগুন পোড়া ভর্তার জন্য আমি পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এই বেগুন পোড়া ভর্তার জন্য পেঁয়াজটা লাল করে ভেজে নিলে কিন্তু বেগুন পোড়া ভর্তাটা খেতে খুবই সুস্বাদু হয়। অনেকটুকুই লাল হয়ে আসছে, ঠিক এরকম লাল করে ভেজে নিতে হবে। এখন ভাজা পেঁয়াজের মধ্যে আমি কোচানো কাঁচামরিচ আর রসুনটা দিয়ে দিচ্ছি। ভাজা পেঁয়াজের সাথে এটা আমি হালকা ছটে করে নিব, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে ভর্তাতে। ছটে করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো টমেটো। টমেটো দেওয়ার পরেও ঠিক সেমভাবেই আমি ছটে করে নেব কিছুক্ষণ, 30 সেকেন্ডের মতো এরকম। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কোচানো বা পোড়ানো বেগুন। এখন সবগুলা উপকরণ আমি ভালোভাবে 1 মিনিটের মতো ভেজে নেব। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ঠিক যেভাবে আমি বানিয়েছি সেভাবে বানাবেন। আশা করি আজকে বেগুন পোড়া ভর্তাটা আপনাদের কাছেও ভালো লাগবে। স্বাদের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখবেন। খুব ভালোভাবে নেড়ে নিতে হবে যেন পুড়ে না যায়, সেটা খেয়াল রাখবেন।
হাই হিটে অবশ্যই এই বেগুন ভর্তাটা করবেন না, মিডিয়াম।
একটু লো হিটেই করবেন। একদম শেষে আমি দিয়ে দিচ্ছি অনেকটুকু শীতে ধনিয়া পাতা। এই বেগুন পোড়া ভর্তার সাথে ধনিয়া পাতাটা দিলে খেতে এতটা সুস্বাদু হয়, অবশ্যই ট্রাই করবেন আর মিলে নেবেন আমার কথার সাথে যে কেমন হলো। এখানে দিয়ে দিচ্ছি চুলার জালটা নিভিয়ে আমি 1 স্পুন শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়া বা শুকনা মরিচ ভর্তাতে না হলে চলেই না, কারণ এর ফ্লেভারটা ভর্তার সাথে খুব ভালোভাবে মিলিয়ে যায়।
চুলা জালটা নিভিয়ে দিয়েছি আমি। জালটা নিভিয়ে আমি একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কালারটা খুবই লোভনীয় হয়েছে। আশা করি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমি এখানে একটা মাটির পাত্র নিয়েছি, কারণ ভর্তা মাটির পাত্রের সাথে খুব ভালোভাবে মিলিয়ে যায়। মাশাআল্লাহ ভর্তাটা দেখতে খুবই লোভনীয় লাগছে। আশা করি আমার আজকে বেগুন পোড়া ভর্তা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করে জানাবেন কেমন হলো। অবশ্যই ভর্তাটা ট্রাই করার পরে আমাকে কমেন্ট করে জানাবেন। ভর্তার সাথে কাঁচা সরিষার তেল না হলে চলেই না, কারণ আসল স্বাদই যেন এই কাঁচা সরিষার তেলের ভিতরে। খুবই লোভনীয় লাগছে। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিলেই আমার নতুন নতুন রেসিপি আপনার কাছে পৌঁছে যাবে। শেয়ার করে দেবেন ফ্রেন্ডস ফ্যামিলির কাছে, যাতে সবাই এই বেগুন পোড়া ভর্তাটা উপভোগ করতে পারে। দেখা হবে বা কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।